নমস্কার বন্ধুরা, আজ আমাদের রবীন্দ্র লোক চ্যানেল থেকে আপনাদের সাদর আমন্ত্রণ, সম্ভাষণ এবং উদার প্রীতি ও শুভেচ্ছা জানাই। আমাদের চ্যানেল থেকে আজ আপনাদের এমন একটি বিষয় অবতারণা করব যা আপনারা এর আগে হয়তো অনেকেই শোনেননি। এখন আমরা আমাদের চ্যানেল থেকে বলতে চাই, সেটি হচ্ছে বিশ্বকবি রবীন্দ্রনাথের সঙ্গে কবি ও নাট্যকার, গীতিকার দ্বিজেন্দ্রলাল রায়ের অম্লমধুর তিক্ত সম্পর্কের খতিয়ান। এখন দেখা যাক এই উভয়ই ব্যক্তিত্বের মধ্যে চুলচেরা বিচার করে কি অবস্থা দাঁড়ায়। দ্বিজেন্দ্রলাল রায় ছিলেন বাংলার তৎকালীন বাংলার নামকরা নাট্যকার। চুটকি লেখা ওনার, বিশেষ করে নাটক, এই সমস্ত স্থূল মোটা দাগের সাহিত্য উনি রচনার সিদ্ধহস্ত ছিলেন। হাসির গানের উনি একেবারে এক নম্বর ব্যক্তিত্ব ছিলেন। তার এই হাসির গান রবীন্দ্রনাথ খুব পছন্দ করতেন। রবীন্দ্রনাথ তার নাটকও পছন্দ করতেন, তার সমস্ত সাহিত্যও পছন্দ করতেন, অন্য লোক পছন্দ করুক আর না করুক। দ্বিজেন্দ্রলাল রায় মোটামুটি মধ্যবিত্ত ঘরের মানুষ ছিলেন। রবীন্দ্রনাথের মতো এত বিশাল ঐশ্বর্যের মধ্যে তার জীবন কাটেনি, তার জন্মও হয়নি সেইভাবে। তো দ্বিজেন্দ্রলাল রায় দেখা যাচ্ছে তরুণ বয়সে রবীন্দ্রনাথের সঙ্গে তার ঘনিষ্ঠ পরিচয়, প্রসিদ্ধি, একই আসরে উভয়কে বহুবার দেখা গেছে। রবীন্দ্রনাথ তার নিজেদের ঠাকুর বাড়িতে দ্বিজেন্দ্রলাল বন্ধু দ্বিজেন্দ্রলালের নাটকও মঞ্চস্থ করেন, নিজেও থেকেছেন। খুবই প্রীতি একটা সম্পর্ক উভয়ের মধ্যে ছিল। কিন্তু কালক্রমে এমন কি ঘটল বা রবীন্দ্রনাথ এমন কি দোষ করলেন যাতে করে দ্বিজেন্দ্রলাল রায় রবীন্দ্রনাথের ওপর এত ক্ষিপ্র হলেন? এবং সেই ক্ষিপ্রতা যা তা ক্ষিপ্রতা নয়, সারা বিশ্বের মধ্যে বোধহয় কোনো ব্যক্তির সঙ্গে বন্ধুত্বের সঙ্গে এরকম চিড় খাওয়া খাই শোনা যায় না, যা দ্বিজেন্দ্রলাল তার পক্ষ থেকেই অনলি ঘটিয়েছিলেন। রবীন্দ্রনাথের সেইখানে অবস্থান এমনই ছিল যে মনে হয় প্রাচীন ঋষিদের মতো ক্ষমা প্রভু মানে ব্যক্তিত্বের পরিচয় দিয়েছেন। দ্বিজেন্দ্রলাল যতই না মানে আঘাত করেছেন, রবীন্দ্রনাথ ততই স্থিতধী, ততই ক্ষমা প্রভুর আচরণ দেখিয়ে গেছিলেন। তা শেষে এমন হয়েছিল যে সেই ক্ষমা রবীন্দ্রনাথও অন্তর থেকে করতে আর পারেননি, একেবারে বন্ধু বিচ্ছেদ করে দেন। সারা জীবন আর তিনি দ্বিজেন্দ্রলাল রায় সম্বন্ধে কিছুই বলেননি। এখন সেই সম্পর্কের কথা আমরা তুলে ধরছি, আপনারা একটু মন দিয়ে শুনুন, দেখবেন খুবই ভালো লাগবে। তো তরুণ বয়সে রবীন্দ্রনাথের সঙ্গে দ্বিজেন্দ্রলালের খুবই ঢলাঢলি গলাগলি, উভয়ে উভয়ে সাহিত্য পরস্পর আদান প্রদান এবং পরস্পর ভালো লাগার বিষয় ঘটান। বিভিন্ন রবীন্দ্রনাথ বিশেষত বোটে যখন বৈকাল ভ্রমণে পরিভ্রমণ করতেন, তখনও দ্বিজেন্দ্রলাল ছিলেন, উভয় সাহিত্য আলোচনা হতো। দ্বিজেন্দ্রলাল তার নন্দলাল নামক একটি নাটকও সেই বোটের মধ্যে মানে ক্যারিকেচারের সাহায্যে অভিনয় করেন। রবীন্দ্রনাথ হেসে গড়িয়ে পড়তেন। খুবই মানে সুমধুর একটা ওদের সঙ্গে সম্পর্ক ছিল। তো এইভাবে চলতে চলতে দেখা গেল রবীন্দ্রনাথ তার সাহিত্য সাধনার মধ্যে দিয়ে আরও উত্তুঙ্গ একটা জায়গা স্পর্শ করতে চায়, মানে চলেছেন। বিশেষত রবীন্দ্রনাথের 50 বছর জন্ম যখন পালিত হয়, সেই সময় উনি 50 বছর উপলক্ষে জীবনের অতীতের স্মৃতি নিয়ে, বিস্মৃতি ইত্যাদি নিয়ে তিনি জীবন স্মৃতি নামক একটি মহামূল্যবান গ্রন্থ লেখেন সেই সময়। এই গ্রন্থ আমিও যখন জীবনে প্রথম পাঠ করি মোহিত হয়ে গেছিলাম, হ্যাঁ, যে এই গ্রন্থ রবীন্দ্রনাথ যেন আমি নিজেই রবীন্দ্রনাথ, এমন ভাষা, এমন মধুরভাবে, হ্যাঁ, এমন আবিল করা, এমন মানে রোমাঞ্চকর, এমন কি বলবো স্মৃতিমেদুর, যে ভাবা যায় নাই ওই রকম রমণীয় ভাষায় জীবন স্মৃতি লেখা যায়। যাই হোক, সেই জীবন স্মৃতি প্রথম পরিচ্ছেদেই মানে ভূমিকার মতোই তিনি লিখেছিলেন যে জীবনের স্মৃতি, এই জীবন স্মৃতি যে উনি লিখছেন যেন উনি লিখছেন না, অন্য কোনো ঐশ্বরিক ক্ষমতা এসে যেন তাকে ওই বইটি হ্যাঁ ওই লেখাগুলো লিখিয়ে নিচ্ছেন। ব্যাস, দ্বিজেন্দ্রলালের পাতে যখন ওই বই পড়ল, ওই বই পড়ে তিনি খাপ্পা হয়ে উঠলেন। সঙ্গে সঙ্গে তার নিজের সম্পাদিত পত্রিকা ভারতবর্ষে এবং অন্যান্য বন্ধু বান্ধব বা অনেক জায়গায় এই গ্রন্থের সমালোচনা লিখলেন এবং সেই সমালোচনা খুব একটা সুখকর নয়। হ্যাঁ, রবীন্দ্রনাথকে ঠকলেন তো বটেই, সেই থেকে রবীন্দ্রনাথ সম্বন্ধে তার অন্তরে একটা চির ঘৃণ্য বিদ্বেষী জন্ম নেয় ওই জীবন স্মৃতিটাই পড়ে। আমরা সত্যি বলতে কি খুবই অবাক হয়ে যাই যে দ্বিজেন্দ্রলাল রায় একজন মানে একটি রবীন্দ্রনাথের জীবন স্মৃতি পড়ে এত খাপ্পা হয়ে গেলেন কেন? তিনি এমনভাবে খাপ্পা হয়েছেন এবং সে সম্বন্ধে লিখেছেন, তাতে কিন্তু আমাদের ধারণা হয়েছিল দ্বিজেন্দ্রলাল রবীন্দ্রনাথের সঙ্গে যে বন্ধুত্বের মতো আচরণ করতেন সেগুলো সবই মেকি। এই জীবন স্মৃতি লেখার পর এবং দ্বিজেন্দ্রলালের পড়ার পর সেই মেকির মুখোশ দ্বিজেন্দ্রলাল নিজেই খুলে দিলেন। বোঝা গেল যে তার পূর্ব রবীন্দ্রনাথ সম্বন্ধে পূর্ব রাগ বা পূর্ব ঘৃণা বিদ্বেষ, হ্যাঁ, এতকাল পর উনি উগড়ে দিলেন। আর সেই থেকে শুরু হলো রবীন্দ্র বিদ্বেষিয়ানার চূড়ান্তকর এবং ঘৃণ্যতম একটি কি বলবো দ্বিজেন্দ্রলালের ব্যক্তিত্বের একটি প্রমাণস্বরূপ, যা সাহিত্যের ইতিহাসে স্বর্ণাক্ষরে লেখা আছে। সেই দ্বিজেন্দ্রলাল শুরু করে দিলেন রবীন্দ্র বিদ্বেষীর চরমতম চূড়ান্ততম কাণ্ড কারখানা। এর জন্যে তিনি একটি দলও গঠন করলেন। সেই দলের আবার কাণ্ডারি ছিলেন সুরেশ চন্দ্র সমাজপতি। সে এক খতরনাক ব্যক্তি, সাহিত্য ব্যক্তিত্ব, কিন্তু তাদের সাহিত্যিক বলা যায় না। কথাটা হচ্ছে এই যে দ্বিজেন্দ্রলালের সাহিত্যকর্মকেও আজ আমাদের কাছে সাহিত্যকর্ম বলে মনে হয় না। তার উদ্বেলকারী গানগুলো মনে হয় বিষাক্ত, অন্তত আমার কাছে তাই মনে হয়। কেননা ঈশ্বরতুল্য রবীন্দ্রনাথকে যখন উনি এইভাবে পরে ক্রমাগত বিধ্বংসী ঘৃণ্য আচরণের মধ্যে দিয়ে তাকে কষ্ট দুঃখ দিয়ে এমন অবস্থা করেছেন যে রবীন্দ্রনাথ তার সঙ্গে বন্ধুত্ব বিচ্ছেদ করতে বাধ্য হন। কিন্তু দ্বিজেন্দ্রলাল থেমে থাকেননি, তিনি ক্রমাগত রবীন্দ্রনাথকে আক্রমণ করতে থাকেন। এই আক্রমণের মধ্যে দিয়ে কি হলো, নিজের সাহিত্য সৃজন ক্ষমতাও হারিয়ে ফেললেন। যা লিখছেন তা যেন রবীন্দ্রনাথের বিদ্বেষিয়ানা ভরা। তো এই হেন দ্বিজেন্দ্রলাল ধীরে ধীরে ক্রমাগত আঘাত করতে করতে যখন আর পারলেন না, রবীন্দ্রনাথ এই আঘাত কিভাবে সহ্য করে নিচ্ছেন দেখুন, তিনি পুরো নিশ্চুপ হয়ে থাকছেন, কোনো কথা বললেন না দ্বিজেন্দ্রলাল সম্বন্ধে। তো দ্বিজেন্দ্রলাল এতে আরোই খাপ্পা হয়ে যান। শেষে থাকতে না পেরে 1913 সালে শেষাশেষের দিকে উনি আনন্দ বিদায় বলে একটি নাটক রচনা করলেন। সেই নাটক রচনা করে মহড়া দিয়ে শেষে মঞ্চস্থ করলেন স্টার থিয়েটারে, এবং তিনি নিজে উপস্থিত থেকে ওই নাটকের মানে নাটক মঞ্চস্থের সমস্ত কিছু মজা, হ্যাঁ, দাঁড়িয়ে দাঁড়িয়ে উপভোগ করবার জন্য হাজির ছিলেন। দুঃখের বিষয়, সেই সময় রবীন্দ্রনাথ ইংল্যান্ডে ছিলেন। তো নাটক খানিকক্ষণ চলার পর দেখা গেল দর্শক ক্ষিপ্ত হয়ে গেলেন, চেয়ার টেবিল টুল সব ভেঙে তছনছ করে দিয়ে, হ্যাঁ, দ্বিজেন্দ্রলালকে দেখতে পেয়ে চেয়ার পুরো মানে উপড়ে নিয়ে ছুঁড়ে দেয়। দ্বিজেন্দ্রলাল তো প্রাণের ভয় সেখান থেকে মানে বাঁচার জন্য এক বন্ধু ছিলেন, তাকে বলল আমাকে বাঁচাও কি করে, তিনি সঙ্গে সঙ্গে তাকে ট্যাকেল করে নেন। তো তিনি পরে বলেছিলেন, এ তো তুমি নিজের আত্মহত্যার পথ তুমি নিজেই খনন করেছো, এ কি এগুলো এইসব প্রচার করতে আছে, এত ব্যক্তিগত বিদ্বেষিয়ানা। রবীন্দ্রনাথের প্রিয় বৌদি, যার জন্যে তিনি আজ সাহিত্যে অমরতা লাভ করেছেন, হ্যাঁ, বিশ্ব সাহিত্যে, তো সেই বৌদি প্রীতিকেও তুমি সন্দেহ চোখে, নিন্দেহ চোখে, দৈহিক তার সঙ্গে প্রেম ছিল, গোপন প্রেম ছিল, এইসব কি রটনা করলেন আপনি? নাটকের মধ্যেও সেই সব তুলে ধরছেন, এতে কি আপনার ভালো হচ্ছে? আপনার কোনো মতে ভালো হবে না। তো সেই দ্বিজেন্দ্রলাল রায় ওই বছরই 1913 সালের শেষাশেষি মারাও গেলেন। তাতে রবীন্দ্রনাথ তার মৃত্যুতে খুব দুঃখ ব্যথা পেয়েছিলেন, কিন্তু বিশেষ কিছু বলেননি।
তো এহেন দ্বিজেন্দ্রলালের কীর্তিকলাপ যদি জানতে চান, এই ভিডিওতে তো সব কিছু দেখানো যায় না। আপনাদের এই ভিডিও শেষে সহায়ক গ্রন্থ পঞ্জি দেওয়া হবে, তাতে সব কিছু পাবেন আরও ডিটেলসে। আমরা শুধু এইটুখানি দেখাতে চাই যে দ্বিজেন্দ্রলাল যে কীর্তি বাংলা সাহিত্যে রেখে গেছেন বা বাংলা সংস্কৃতিতে রেখে গেছেন, এ অতি নিন্দনীয়, অতি নিন্দনীয়, যা ইতিপূর্বে বাংলা কেন বিশ্ব সাহিত্যে এরকম বিচ্ছিরি টাইপের আচরণ দেখা যায়নি। দ্বিজেন্দ্রলাল এমনই বাজে ব্যক্তি ছিলেন যে তার পুত্র দিলীপ কুমার রায়, তিনিও বাবা সম্বন্ধে কিছু, হ্যাঁ, ভালো মন্দ কিছু লিখে যাননি, নিশ্চুপ থেকে গেছে। বাবার কোনো জিনিস সংরক্ষণ, বাবার কোনো প্রচারও তিনি করে যাননি। তিনি শেষ বয়সে সন্ন্যাসী মধ্যেই জীবন অতিবাহিত করেন। আর আমাদের আরও কিছু তথ্যগত খতিয়ান দেওয়া হবে। আমার কথা শুনে হয়তো অনেকেই ভাবছেন যে ইয়ে ছেলেটা কি বলে। না না, এটা বলার দরকার আছে, কেউ না বলুক আমরা বলবো। কেউ না কেউ পৃথিবীতে আসল সত্যগুলো তুলে ধরে। আপনারা যদি আমাদের চ্যানেল ফলো করেন অনেক কিছু জানতে পারবেন, দেখতে পারবেন। দ্বিজেন্দ্রলাল রায় দিয়ে আমরা শুরু করেছি। তো এই দ্বিজেন্দ্রলাল নিয়ে আমাদের প্রথম এপিসোড আপনাদের কেমন লাগলো সেটা আপনারা কমেন্টস করে জানাবেন। আমাদের আরও অনেক কিছু দেখানোর আছে, ধীরে ধীরে তা দেখাবো। আর আরেকটা ব্যাপার, সব কিছু তো ভিডিওর মধ্যে মানে বলা যায় না। এইগুলো জানতে গেলে, পড়তে গেলে আপনাদের সবাইকে একটু পড়ুয়া হতে হবে। সস্তায় অসস্তায় অনেক বই পাওয়া যায়, এই বইগুলো পড়বেন। নমস্কার।